সকালবেলায় চলে এসেছে দেওর, দেওরকে করে দিয়েছি চা। তো চায়ের সঙ্গে আমাদের ব্লগটা শুরু করে দিলাম। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেশের বাড়ি আছি, সবাই তো জানে দেশের বাড়ি আছি। তো এখন রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো এখানে চিংড়ি মাছের পেছনে কাঠি ঢুকিয়ে দিয়েছি, ঢুকিয়ে দিয়ে চিংড়ি মাছটাকে ভাপিয়ে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। চিংড়ি মাছের মালাইকারি করব, তার জন্য চিংড়ি মাছটাকে ভাপানোর প্রস্তুতি চলছে এখানে। আর চিংড়ি মাছের কাঠি ঢোকালে কি একটা, এটা আগের ব্লগেও বলেছি, এই ব্লগেও বলছি, চিংড়ি মাছটা বেঁকে যায় না, চিংড়ি মাছটা সোজাই থাকে। আর কাঠি ঢোকানো যে খারাপ তা না, সব কিছু কিছু ক্ষেত্রে কাঠি কিন্তু দিতে হয়, সেক্ষেত্রে এখানে কাঠি দিলে কোনো ক্ষতি নেই। তো এখানে এই যে চিংড়ি মাছের মালাইকারি করবো, তার জন্য সব প্রস্তুতি পর্ব চলছে। এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা রসুন এগুলোকে কিন্তু পেস্ট করে নেব। তো এগুলো পেস্ট করার জন্য রেডি করেছি আমি। এই যে প্রথমে আদা রসুন আর কাঁচা লঙ্কার কুচি আর পেঁয়াজ এটাকে পেস্ট করব। আর মালাইকারিতে পেঁয়াজ টমেটো এগুলো পেস্ট করে দিলে না এগুলো মুখে পড়ে না এগুলো। এই যে এবার টমেটোটা পেস্ট করে নিচ্ছি, যেহেতু মিক্সচার মেশিনে ধরি নিয়েতে, তো আলাদা করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা। এই যে বললাম মালাইকারিতে পেস্ট করে দিলেই ভালো হয়, পেঁয়াজ কুচি দিলে তাহলে মুখে পড়ে না। তাই পেস্ট করে এবার মশলাটা কষিয়ে নিয়েছি ভালোভাবে। এইবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এইবার দিয়ে দেবো জিরে আর ধনের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই যে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তারপরে দিয়ে দিচ্ছি একটু চিনি, চিনিটা টেস্টের জন্য। আর নারকেল থেকে দুধটা বার করে নিয়েছি। আর মশলা দিয়ে সুন্দর তেল ছেড়ে দেওয়ার পরেই এবার ভাপিয়ে রাখা চিংড়ি মাছটা দেব, দিয়ে কষাবো। আর চিংড়ি মাছ ভাপালে চিংড়ি মাছটা নরম থাকে, আর তেলে ভেজে নিলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। ওই জন্য তেলে না ভেজে আমি চেষ্টা করি চিংড়ি মাছ ভাপিয়ে করার জন্য। এই যে এবার চিংড়ি মাছ ভাপিয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে একটু আলতোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরেই তারপরে নারকেলের দুধটা অ্যাড করব। তো এইবার ভালোভাবে কষানো হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, নারকেলের দুধটা অ্যাড করে দিলাম। তো এটা এবার হতে দেবো। আর ভাপিয়ে রাখা জলটা কিন্তু ফেলে দেবো না, ওটাও কিন্তু দিয়ে দেবো চিংড়ি মাছের জলটা। এবার চিংড়ি মাছের মালাইকারি কিন্তু হয়ে গেছে, একদম পুরো কমপ্লিট চিংড়ি মাছের মালাইকারি। এইবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এইদিকে হচ্ছে ডাল, আর ওইদিকে আমড়া, ওইদিকে আমড়া সিদ্ধ করে রেখেছি, ওটাকে চাটনি করব তাই। আর এই যে সব রান্নাবান্না কমপ্লিট, কী কী করলাম দেখা, এখানে সবজি ডাল, এটা চিংড়ি মাছের মালাইকারি, এটা কচু দিয়ে মাছের ঝোল, এখানে পাঁচ মিশালি মাছ আছে, আর এটা মাছের তেল আর মাছ ভাজা, এটা আমড়ার চাটনি। আর বাবা একটু টাইমেই খায়, বাবাকে টাইমে দিয়ে দিয়েছি খেতে।
তো যেহেতু দেশের বাড়ি আছি, সবাইকে ডেকে নিয়েছি। সবাইকে ডেকে নিয়ে নিজেকে আদর্শ রাঁধুনি প্রমাণ করতে হবে, নিজের নাম তো জাহির করতে হবে। এখানে ননদ, নন্দাই, ননদের ছেলে বসে গেছে। এখানে মেসো শ্বশুররা এসছে, মেসো শ্বশুররাও বসে গেছে খেতে। আর এখানে মাসি শাশুড়িরা ক্যাটারিং করছে, দুটো মাসি শাশুড়ি আর শাশুড়ি মা আছে। আর ননদ তো খুব হাসছে, ভাই বউ এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছে ননদকে, ননদ এইটা ভেবেই ননদ খুব হাসছে। আর নন্দাই তো খুব খুশি, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, এত ভালো রান্না করে খাইয়েছি তার জন্য। আর আমার উদ্দেশ্য, আমি আস্তে আস্তে পরিকল্পনা মাফিক আমি কাজ করছি, যেহেতু আমি আদর্শ রাঁধুনির তকমাটা আমার নিতে হবে, সেই রাঁধুনির তকমা পাওয়ার জন্য এইসব পরিকল্পনা করে সবাইকে ডাকা, এক জায়গায় বসে সব খাওয়া দাওয়া হবে। আর এখানে মেসো শ্বশুররা খুব খুশি হয়েছে আর বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, বৌমা একদম আদর্শ রাঁধুনি, একদম আদর্শ রাঁধুনির মতোই রান্না করে খাওয়াচ্ছে আমাদেরকে। আর এই যে চিংড়ি মাছটাকে খুব ভালোই বানিয়েছি সেটাই বলছে মেসো শ্বশুররা, বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাক গিয়ে লাস্ট পাতে মিষ্টি, মিষ্টি তো দিতেই হয় লাস্ট পাতে, লাস্ট পাতে মিষ্টি খাচ্ছে। আর এই যে পাঁপড়টা যাতে নরম না হয় তার জন্য প্লাস্টিকে বেঁধে রাখা হয়েছে। কিছু কুবুদ্ধি দেওয়া বন্ধু বান্ধব আছে আমার, তারা এই বুদ্ধিগুলো দেয়, সেই তাদের বুদ্ধির থেকে কাজে লাগিয়ে এগুলো করা। আর ছোট্ট বাইন বসে গেছে খেতে। আর ছোট্ট বাইন খেতে এত টাইম লাগাচ্ছিল যে ওদেরকে সাইড করে দেওয়া হয়েছে, দিয়ে ছোট্ট বাইনের পাপা আর আমার দাদা বসে গেছে, ওকেও ডেকে নেওয়া হয়েছে। এই যে পরিকল্পনা করেছি সবাইকে ডেকে খাইয়ে নিজের নাম জাহির করব, সেই নাম জাহির করার উদ্দেশ্যে ওকেও ডেকে নেওয়া হয়েছে। আর ছোট্ট বাবিনের মামার মেয়ে আর মামি আসতে পারেনি, সেই উদ্দেশ্যে ওরা আমার উদ্দেশ্যে মাফিক কাজ করতে পারেনি। যাই হোক, ওরা পরে আসবে, ওরা এবার আসতে পারেনি। আর এই যে মাসি শাশুড়িরা বসে গেছে খেতে, আর এখানে শাশুড়ি মাও বসে গেছে। আমি একটা আদর্শ রাঁধুনির সঙ্গে কিন্তু একটা আদর্শ বৌমাও, সবাইকে খাইয়ে তারপর আমি নিজে খেয়েছি। তারপরে কি করছি, গাছের পান, আমাদের গাছের পান কিন্তু খুব সুন্দর মিঠা পাতার পান, পান তুলছি, সবাইকে পান করে খাওয়াবো। আমি যখন খেয়েছিলাম তখন আমার কোনো ক্যামেরাম্যান ছিল না। তারপরে আমি বললাম আমি যে খেলাম আমার কেউ ফোকাস করলো না, জাস্ট এইবার আমি পানটা সেজে খাওয়াচ্ছি সেটা ক্যামেরাম্যান ফোকাস করতে চলে এসেছে। এই যে গাছের পানটা খেতে খুব সুন্দর, তো সবাইকে পান দিচ্ছে এখন খাওয়া দাওয়ার পর পরে। তো এই যে ছোট্ট বাইন দিয়ে আসছে, ছোট্ট বাইনের ঠাম্মিদের ওখানে পিসিও বসে আছে, ছোট্ট বাইনের সবাই গল্প করছে ওখানে। আর এই যে ছোট্ট বাইনের পাপা এখন কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে সবাইকে। আর ছোট্ট বাইনের পাপা এই কাজটা খুব ভালোই করে, সবাইকে কোল্ড ড্রিঙ্কস সার্ভটা ছোট্ট বাইনের পাপাই করে। তো এই যে ছোট্ট বাইনের পাপা সবাইকে, আর এই গরমে এত গরম পড়েছে কোল্ড ড্রিঙ্কসটা না খেলেই না হয়, এই জন্য গরমের উদ্দেশ্য করেই এই যে। আর এই ছোট্ট বাইনের মামা চলে যাচ্ছে এখন, খাওয়া হয়ে গেছে, এবার ও চলে যাচ্ছে। আর ছোট্ট বাইন সবাইকে এখন কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে। তো ছোট্ট বাইনের দাদা বসে আছে, এই যে ছোট্ট বাইনের দাদাকেও দেওয়া হয়েছে। আর গরম যা পড়ছে, গরম এই এত গরমের মধ্যেও আমরা কিন্তু খাওয়া দাওয়া বন্ধ রাখিনি। আমরা ফুড লাভার, আমরা খেতে ভালোবাসি, খাওয়া দাওয়া বন্ধ করা যাবে না। সেই জন্যই আমরা খেতে খাওয়ার উদ্দেশ্যে সবাইকে ডেকে আনা, এক জায়গা হওয়া এই আর কি। আর ছোট্ট বাইনে এখন আমার একটু মনে দুঃখ হচ্ছে, যেহেতু মামা চলে যাচ্ছে, সেই দুঃখটা আবার পাচ্ছে ছোট্ট বাইন। আর ছোট্ট বাইন এখন এই যে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে সবাইকে, আর এটা আমাকে দিয়েছে ছোট্ট বাইন, আমি রাঁধুনি, আমাকে তো দেবেই, তা আমি খাচ্ছি। আর এইদিকে ছোট্ট বাইন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে দুঃখ প্রকাশ করছে।
তো সন্ধ্যাবেলায় আমরা উঠলাম ঘুম থেকে। ঘুম থেকে ওঠার পর ছোট্টু বাবিন কী করেছে সেটা আমি ধরতে পেরেছি। আমি এখন চা করে নিয়েছি, সবাইকে চা করে দিয়েছি। সবাই ঘরে টিভি টিভি দেখছে আর চা খাচ্ছে। এটা আমার চা, আমি খাবো। আর ছোট্টু বাবিন কী করেছে এবার একটু দেখাই। এই যে ছোট্টু বাবিন কী করেছে, মিষ্টি চুরি করে খেয়েছে। এখানে যেগুলো মিষ্টি ছিল, কতগুলো ছিল জানি না, যেগুলো ছিল মোটামুটি এখানে কটা রেখে দিয়ে নিজেরা যতটা পেরেছে খেয়েছে। আর এই যে মুখে লাগিয়ে রেখেছে, আমি বলছি মুখে যে লেগে গেছে, ধরা যে পড়ে গেছিস, যে চোর ধরে ধরার পরে মুখের এক্সপ্রেশন ওদেরকে দেখাই। এগুলো ওদের মুখের এক্সপ্রেশন, চোর ধরা পড়ার পরের এক্সপ্রেশন মুখ এটা। আর ছোট্ট বাবিন একটা উপকার করেছে, সন্ধ্যের টিফিনটা আজকে আমার আর করে দিতে হবে না, মিষ্টি খেয়েছে তাতেই হয়ে যাবে ছোট্ট বাবিনের। আমি বলছি তাহলে বাঁচা গেছে, আমার আর সন্ধ্যের টিফিন করতে হবে না। আর এই যে চা খাওয়ার পরে ছোট্ট বাবিনের মেহেন্দি করে দিতে হবে আমার এখন। তো আমি চাটা খেয়ে নেবো, তারপর মেহেন্দিটা করবো ওদের। তো ওরা বসে আছে, আমার চা খাওয়ার অপেক্ষা করছে। তো এই যে মেহেন্দি বেশি ছিল না, যেটুকু ছিল দুজনকে পড়াতে হবে। আর এই যে রাতের ডিনারে ছিল মিক্সড তরকা ডাল, এটা ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন বানাচ্ছি। তো এটাকে এখন সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর বানাবো বন্দিয়া, এটাকেও বের করে নিয়েছি। তো এই যে তরকারি হয়ে গেছে, ডিম তরকা বানিয়েছিলাম। তো তরকাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এই যে তরকাটা পুরোপুরি রেডি। এইবার দিয়ে দেবো একটু গরম মশলা, নামানোর আগে তরকাটা অ্যাড করব। আর তরকাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। এইদিকে মাসি শাশুড়ি একটু হেল্প করে দিচ্ছে, রুটি বেলে দিচ্ছে, বলছে আমি একটু হেল্প করে দিই, তোমার রুটিটা বেলে দিই। তা আমি আর না করলাম না, গরমের মধ্যে যা হেল্প করছে করুক। তো এই যে রুটিগুলো সব হয়ে গেছে। ছোট্ট বোন ঘুমাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিল, তারপর ঘুম থেকে তুলে এনে আনা হয়েছে খাওয়ার জন্য। এই যে ছোট্ট বোন খাচ্ছে তরকা রুটি। এইদিকে মেসো শ্বশুররা বসে গেছে খেতে, রাতের ডিনার তরকা রুটি। আর মেসো শ্বশুররা খুব খুশি, বলছে বৌমা আমাদের খুব সুন্দর খাওয়াচ্ছে, খুব ভালো খাওয়াচ্ছে। যাই হোক, যে উদ্দেশ্য মাফিকে আমি প্ল্যান করে সবাইকে ডেকেছিলাম, সেই প্ল্যান আমার কাজে কাজে লাগিয়ে দিয়েছে। আমি আদর্শ রাঁধুনি তকমাটা পেয়ে গেছি। আর এইদিকে বাবাকে আমি ক্যামেরায় নিতে পারিনি, বললাম বাবা টাইমে খায়, বাবা টাইমে আগেই খেয়ে নিয়েছে। আমি তখন খাবার বানাচ্ছিলাম, বাবা তখন খাওয়া হয়ে গেছে। এখানে মেসো শাশুড়ি মাসি শাশুড়িরা বসে আছে খাবারের লাইনে। তো এই যে মাসি শাশুড়িরা ভাত খেয়েছিল, দুপুরে যা তরকারি বেঁচেছিল তাই দিয়ে ভাত খেয়েছিল, আর একটা করে রুটি আর তরকা খেয়েছিল, সেটা আর ক্যামেরায় নিইনি। এটা খাচ্ছিল, এই যে যেগুলো বেঁচেছিল লাস্টে একটা রুটি আর তরকা খেয়েছিল। আর তারপরে আমি আমার রাতের ডিনার সবার খাবার দেওয়ার পরেই আমি আমার রাতের ডিনার করছি। এই যে আমার রাতের ডিনারে এই যে রুটি আর তরকা, এটাই আমি খাচ্ছি। যাই হোক, আমার উদ্দেশ্য এবং পরিকল্পনা মাফিক যে কাজ করেছিলাম সেটা আমি সফল হয়ে পাতা পেয়ে গেছি। তো আমার ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন।